অনেকেরই জীবনে একবার উমরা পালন করার স্বপ্ন থাকে, তাই না? কিন্তু কিভাবে কি করতে হবে, এই নিয়মগুলো অনেক সময় বেশ কঠিন মনে হতে পারে। তো চলুন একদম সহজ করে পুরো বিষয়টা জেনে নেওয়া যাক। আমরা ধাপে ধাপে উমরাহার পুরো প্রক্রিয়াটা দেখব, শুরু থেকে একদম শেষ পর্যন্ত।
হ্যাঁ, আর ইদানিং তো দেখা যাচ্ছে যে উমরা পালন করতে যাওয়ার সংখ্যাটা অনেক বেড়ে গেছে। আর এই কারণেই এই পুরো আধ্যাত্মিক যাত্রার প্রত্যেকটা ধাপ ঠিকঠাক জানাটা কিন্তু খুবই দরকারি। তাহলেই সবকিছু সুন্দরভাবে আর সঠিকভাবে পালন করা সম্ভব হবে।
তো আমরা মূলত উমরাহার পাঁচটা প্রধান ধাপ নিয়ে কথা বলবো। প্রথমে দেখব প্রস্তুতি পর্ব, মানে এহরাম আর নিয়ত। এরপর কাবার তাওয়াফ, তাওয়াফ শেষ করে কি করতে হয়, তারপর সাফা মারওয়ার সাই, আর সবশেষে কিভাবে উমরাটা সম্পূর্ণ করা হয়।
আচ্ছা, তাহলে একদম প্রথম ধাপে চলে যাই। আর মজার বিষয়টা কি জানেন? উমরাহর প্রস্তুতি কিন্তু মক্কায় পৌঁছানোরও আগে থেকে শুরু করতে হয়।
এই যে ইহরামের কথা বলা হচ্ছে, এটা আসলে একটা পবিত্র অবস্থা। উমরা বা হজ শুরু করার আগে এই অবস্থায় প্রবেশ করতে হয়। এটা কিন্তু শুধু একটা বিশেষ পোশাক পরা নয়, এর মানে হল নিজেকে আধ্যাত্মিকভাবে তৈরি করা, একটা প্রতিজ্ঞা করা।
তো এহরাম বাঁধার জন্য কয়েকটা নির্দিষ্ট নিয়ম মানতে হয়, যেমন মিকাত নামের একটা সীমানা পার হতে হয়, তারপর নিয়ত করতে হয়, আর খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ হল তালবিয়া পড়া। এই তালবিয়া পড়াটা কিন্তু চলতেই থাকে যতক্ষণ না প্রথমবার কাবা শরীফ চোখে পড়ছে।
বেশ, ইহরাম পর্ব শেষ। এবার মসজিদুল হারামে পৌঁছানোর পর উমরাহার একদম মূল যে কাজ, সেটা শুরু হয়, আর তা হল তাওয়াফ।
তাওয়াফ মানে হল কাবা শরীফের চারপাশে ঘড়ির কাঁটার উল্টো দিকে সাতবার ঘোরা। এটা আসলে এক আল্লাহর প্রতি সবার একনিষ্ঠতার একটা অসাধারণ দৃশ্য। ভাবুন তো, লক্ষ লক্ষ মানুষ একটাই কেন্দ্রকে ঘিরে ঘুরছে। এটা তাদের একতা আর ভালোবাসার প্রতীক। হ্যাঁ, ঠিক সাতবার। এই সংখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কমও না বেশিও না। কাবা শরীফের চারপাশে ঠিক সাতবার ঘুরতে হয়, আর প্রত্যেকটা চক্করই খুব মনোযোগ আর নিষ্ঠার সাথে শেষ করতে হবে।
এখন প্রশ্ন হল, তাওয়াফটা শুরু হবে কোত্থেকে? এরও কিছু নির্দিষ্ট নিয়ম আছে। শুরু করতে হয় হজরে আসওয়াদ বা কালো পাথরের কোণা থেকে। আর পুরুষদের জন্য একটা বিশেষ নিয়ম আছে, যাকে বলে ইজতিবা, মানে তওয়াফের সময় ডান কাঁধটা খোলা রাখতে হয়।
আরেকটা দারুণ ব্যাপার আছে। তাওয়াফের প্রথম তিন চক্করে পুরুষদের জন্য রামাল করতে বলা হয়েছে। এটা হলো একটু দ্রুত বীরের মতো করে হাঁটা। বলা হয় এটা ইসলামের শুরুর দিকের মুসলিমদের শক্তি আর সাহসের একটা স্মৃতিচিহ্ন। আর তাওয়াফের সময় একটা নির্দিষ্ট জায়গায় একটা বিশেষ দোয়া পড়ার কথা বলা আছে। কাবার যে কোণাটাকে রুকনে ইয়ামানি বলা হয়, সেখান থেকে হজরে আসওয়াদ পর্যন্ত আসার সময় এই দোয়াটা পড়া হয়, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও।
তো সাত চক্কর তাওয়াফ তো শেষ হল, কিন্তু উমরার কাজ এখানেই শেষ না। এরপর আরও দুটো খুব জরুরি কাজ করতে হয়।
প্রথম কাজটা হল মাকামে ইব্রাহিমের পেছনে দুই রাকাত সালাত আদায় করা। মাকামে ইব্রাহিম হল সেই পাথরটা যার উপর দাঁড়িয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণ করেছিলেন। ভাবা যায়? সালাত আদায়ের পর আসে জমজমের পানি পান করার পালা। এটা খুব পবিত্র একটা মুহূর্ত। এই সময় মন থেকে যা চাওয়া হয় সেই দোয়া কবুল হয় বলে বিশ্বাস করা হয়। আচ্ছা, তাওয়াফের পরের কাজগুলো শেষ। এবার উমরাহর পরের বড় ধাপে যাওয়া যাক। এই ধাপটা বিশ্বাস আর ধৈর্যের এক অসাধারণ ঘটনার কথা মনে করিয়ে দেয়। এই ধাপের নাম হল সাই, মানে সাফা আর মারওয়া নামের দুটো ছোট্ট পাহাড়ের মধ্যে সাতবার আসা যাওয়া করা। এটা আসলে হজরত হাজিরা আলাইসালামের সেই ব্যাকুল ছোটাছুটির স্মৃতিকে সম্মান জানানো, যখন তিনি তার শিশু সন্তান ইসমাইলের জন্য পানির খোঁজে ছুটেছিলেন। এর নিয়মটাও কিন্তু একদম নির্দিষ্ট। সাফা পাহাড় থেকে শুরু করতে হয়। সাফা থেকে মারওয়া পর্যন্ত গেলে হয় এক চক্কর। এভাবে মোট সাতবার আসা যাওয়া করতে হয়, আর শেষ চক্করটা মারওয়া পাহাড়ে গিয়ে শেষ হবে। সাই করার সময় একটা জায়গায় দেখবেন সবুজ বাতি দেওয়া আছে। ওই জায়গাটুকুতে পুরুষরা একটু জোরে হাঁটেন বা হালকা দৌড়ান। এটা বিবি হাজেরার সেই দৌড়ের স্মৃতি বহন করে। নারীরা অবশ্য স্বাভাবিকভাবেই হেঁটে চলেন। তো সাই শেষ করার পর আমরা উমরাহার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর মাত্র একটা কাজ বাকি, যেটা করলেই উমরা পালন সম্পূর্ণ হবে। কি সেই কাজ? সাইয়ের সাত চক্কর শেষ করার পর চুল কাটতে হয় বা মাথা মুন্ডন করতে হয়। আর এই কাজটা করার সাথেই এহরামের অবস্থা থেকে মুক্তি মেলে। তখন সাধারণ পোশাকে ফেরা যায়, ব্যাস, উমরাহ সম্পূর্ণ। চুল কাটার ব্যাপারে পুরুষ আর মহিলাদের নিয়মে একটু পার্থক্য আছে। পুরুষদের জন্য মাথা পুরোপুরি মুন্ডন করে ফেলা সবচেয়ে ভালো, যদিও চুল ছোট করলেও চলে। আর মহিলাদের ক্ষেত্রে চুলের আগা থেকে শুধু অল্প একটু, ধরুন এক ইঞ্চি পরিমাণ কেটে ফেলতে হয়। তো উমরার সব নিয়মকানুন তো শেষ হল, শারীরিক যাত্রাও শেষ। কিন্তু একবার ভাবুন তো, এই আধ্যাত্মিক যাত্রার প্রভাব কি এখানেই শেষ, নাকি এটা আমাদের প্রতিদিনের জীবনেও চলতে থাকে? এই প্রশ্নটাই হয়তো উমরার আসল শিক্ষা, যা মক্কা থেকে ফেরার পরও আমাদের পথ দেখাতে পারে।